ভারতের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক কেমন হবে এটা নিয়ে আমি একাধিকবার কথা বলেছি। আমার মনে হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কটা কেমন হওয়া উচিত সেটা নিয়েও কিছুটা আলাপ করা দরকার। দীর্ঘ 16 বছর যাবৎ পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক যথেষ্ট অবনতিতে ছিল। এর কারণ হচ্ছে শেখ হাসিনার শাসনামল। শেখ হাসিনার শাসনামলে হাইলাইট করা হয়েছে যে ৭১ সালে পাকিস্তান যে নির্মম আচরণ করেছে, তারপরে পাকিস্তানের সাথে কোনো ধরনের সম্পর্ক বজায় রাখা যাবে না। ঠিক একই কারণে ভারতের সাথে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সম্পর্ক রেখেছেন, কেননা ভারত তখন আমাদেরকে সহায়তা করেছিল। মূলত এই ৭১টা মূল চেতনা না, মূলত চেতনা হচ্ছে ক্ষমতা দীর্ঘায়িত করা। ভারত অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য সহায়তা করেছে বিধায় ভারতকে সবকিছু জলাঞ্জলি দিয়ে তারপরে তার সাথে সম্পর্ক রক্ষা করেছে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে। অপরদিকে ভারতেরও যেহেতু শত্রু পাকিস্তান, সেহেতু পাকিস্তানের সাথে শত্রুতা বজায় রেখেছে। আমাদের একজন ইন্টেলেকচুয়াল বারবার বলতো না যে পাকিস্তানের নাম মুখে নিলেও দাঁত ব্রাশ করতে হবে, অথচ এই শেখ হাসিনাই কিন্তু আবার পাকিস্তানে আম পাঠিয়েছে উপহার হিসেবে। এই শেখ হাসিনাই কিন্তু পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করেছে যখন ভারত পেঁয়াজের রপ্তানি বন্ধ করে রেখেছিল। শেখ হাসিনার অস্বাভাবিক পতনকে ভারত কোনোভাবেই মেনে নিতে পারছে না বিধায় শেখ হাসিনার পতনের পরে ভারত বাংলাদেশকে নানাভাবে চাপে ফেলছে। তারা নানাভাবে হুমকি দিচ্ছে, তারা রপ্তানি বন্ধ করে দেবে, তারা আমাদের ভিসা দেওয়াকে বন্ধ করে দিয়েছে। এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের অল্টারনেটিভ একটা পথ থাকা তো দরকার। সেই অল্টারনেটিভ পথটাকে তৈরি করেছে পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে। স্বাধীনতা পরবর্তী অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও পাকিস্তানের সাথে আমাদের কোনো ধরনের নৌ যোগাযোগ ছিল না, সরাসরি কোনো ধরনের নৌ বাণিজ্য পাকিস্তানের সাথে বাংলাদেশের ছিল না, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে হয়েছে। এটা নিয়ে ভারত যেভাবে তেলে বেগুনে জ্বলে উঠছে, তারা নানাভাবে বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশের শত্রু পাকিস্তান। কেন? ১৯৭১ সালে তারা আমাদের উপরে নির্মম নির্দয় আচরণ করেছিল। একই ধরনের বয়ান এই মুহূর্তে আমাদের বেশ কিছু ইন্টেলেকচুয়ালরাও দিচ্ছেন যে পাকিস্তানের সাথে কোনোভাবেই সম্পর্ক নয়। পৃথিবীতে এরকম অনেক উদাহরণ রয়েছে যাদের সাথে পরস্পর যুদ্ধ হয়েছে, পরবর্তীতে তারা বন্ধুত্বপূর্ণ আচরণ শুরু করে দিয়েছেন। পররাষ্ট্রনীতিতে চিরস্থায়ী শত্রু কিংবা বন্ধু বলে কোনো ধরনের কথোপকথন নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে নিউক্লিয়ার ওয়েপন অ্যাটাক করেছিল, তারপরে কোনোভাবেই আমেরিকার ছায়া মারানো কিন্তু জাপানের উচিত ছিল না। কিন্তু এই মুহূর্তে জাপানের সবথেকে ভালো বন্ধু হচ্ছে আমেরিকা এবং আমেরিকার সবথেকে ভালো বন্ধু হচ্ছে জাপান। এভাবে পৃথিবীতে অনেক উদাহরণ রয়েছে, একটা রাষ্ট্র অন্য একটা রাষ্ট্রকে স্বাধীনতার জন্য সহায়তা করেছে, সেই রাষ্ট্রের সাথে পরবর্তীতে যুদ্ধ হয়েছে, সেই রাষ্ট্রের সাথেই পরবর্তীতে সম্পর্কের অবনতি ঘটেছে। আন্তর্জাতিক রাজনীতিতে এটা হয়। ২০২১ সালে আফগানিস্তান থেকে যখন মার্কিন সৈন্যরা পরাজিত হয়, যখন আফগানিস্তান ছেড়ে তারা চলে যায়, তারপর থেকে এখন পর্যন্ত আফগানিস্তানের সরকারকে পৃথিবীর কোনো রাষ্ট্র স্বীকৃতি দেয়নি, এমনকি স্বীকৃতি দেয়নি ভারতও। আফগানিস্তানে এই তালেবানদের বিজয় যখন অর্জিত হয়, তখন সব থেকে বেশি আঘাত পেয়েছিলেন বোধহয় ভারতের সাংবাদিকদের বিভিন্ন নিউজ উপস্থাপন এবং ভারতীয় নাগরিকদের বিভিন্ন প্রতিক্রিয়া, ভারতীয় রাজনীতিবিদদের প্রতিক্রিয়া দেখে সেটাই মনে হচ্ছিল। তারা এভাবে বলেছিল যে আফগানিস্তান একটা জঙ্গির দখলে চলে গেছে এবং তালেবান ক্ষমতা দখলের পরে আফগানিস্তানে ভারতের যে কূটনৈতিক দূতাবাস ছিল সেই দূতাবাসকেও তারা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের বাইতুল মুকাররমে কোনো একটা গোষ্ঠী একটা স্লোগান তুলেছিল যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। সেটাকে নিয়ে ভারত বিভিন্ন সময় বাংলাদেশের মানুষদের উপরে, বাংলাদেশের মুসলিমদের উপরে নানা ধরনের ট্যাগ দিয়েছে। এমনকি শেখ হাসিনা পতনের পরেও আফগানিস্তানের সাথে বাংলাদেশকে তুলনা করেছে, আফগানিস্তানের সাথে বাংলাদেশকে তুলনা করে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছে বিভিন্ন সাংবাদিকরা। সেই সাথে সেই যে বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, সেই মিছিলটাকেও সামনে নিয়ে এসেছে ভারতের বিভিন্ন কূটনীতিবিদ, ভারতের বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়া। ভারতের এই তালেবান বিরোধী মনোভাবের একমাত্র কারণ হচ্ছে 9/11-এর পরে আমেরিকার কাছ থেকে তারা যে লিজ নিয়েছিল দক্ষিণ এশিয়ার ইসলামী এক্সট্রিমিস্টকে তারা ঠেকিয়ে দেবে, সেই লিজ যদিও আমেরিকা সেই অবস্থানে নেই, ভারতকে সেই যে তাবেদারি তালুকদারি দিয়েছিল সেই তালুকদারি থেকে তারা সরে এসেছে। কিন্তু ভারত এখনো নিজেদেরকে সেই তাবেদার হিসেবে প্রমাণ করতে চাইছে, উপস্থাপন করতে চাইছে। এর পাশাপাশি তাদের অভ্যন্তরীণ অডিয়েন্স রয়েছে যাদেরকে দেখানোর চেষ্টা করছে যে আমি এই দক্ষিণ এশিয়ায় অন্তত কোনো ধরনের ইসলামী এক্সট্রিমিস্টকে উত্থান হতে দেব না। সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনে পাকিস্তান একটা হামলা চালিয়েছে, যেই হামলায় অন্ততপক্ষে 50 জন বেসামরিক নাগরিক হত্যা হয়েছে। এর পাল্টা আঘাত যদিও আফগানিস্তানও পাকিস্তানকে দিয়েছে। আফগানিস্তানে পাকিস্তানের এই হামলার পরে কাবুলের পক্ষ নিয়ে ভারতের সরকার একটা মন্তব্য করেছে, যেখানে ইসলামাবাদের এই হামলাকে আগ্রাসী মনোভাব বলছেন। ঠিক এই ঘটনার মাত্র 2 সপ্তাহের মাথায় এসে আফগানিস্তান এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে। আমি বলছি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি, এই দুজনের সাথে বৈঠক হয়েছে বুধবার দুবাইয়ে। এই বৈঠকে ভারত এবং আফগানিস্তানের সম্পর্ক উন্নয়নের কথা বলা হয়েছে, মানবিক সহযোগিতা, উন্নয়ন সহযোগিতা, স্বাস্থ্য সহযোগিতা, সংস্কৃতি, তারপরে ক্রীড়া এবং এর পাশাপাশি ভারতের যে আঞ্চলিক অখণ্ডতা নিয়ে উদ্বেগ, ভারতের সীমান্তবর্তী উদ্বেগ, সেটার পক্ষে সমর্থন জানিয়েছে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা দিয়েছেন যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করতে হবে। ভারত এবং আফগানিস্তানের এই বৈঠকটা হচ্ছে ঠিক সেই সময় যেই সময়টাতে পাকিস্তান আফগানিস্তানে হামলা করেছে। এতদিন পর্যন্ত আফগানিস্তানের তালেবানকে যেভাবে কোণঠাসা করে রেখেছে, এমনকি বাংলাদেশের শেখ হাসিনার পতনের পরেও সেই তালিবানের ট্যাগ বাংলাদেশের উপরে যেভাবে ফেলেছে ভারত, সেই ভারত এখন আফগানিস্তানের সাথে বৈঠক করছে। কেন করছে? সেটা হচ্ছে একটা পুরনো কথা আছে, শত্রুর শত্রু আমার বন্ধু। আফগানিস্তান যেহেতু পাকিস্তানের শত্রু, সেহেতু এখন ভারত আফগানিস্তানের বন্ধু হিসেবে আবির্ভূত হয়েছে, এরকম একটা বার্তা ভারত দিয়েছে। তো ভারত এবং আফগানিস্তানের মধ্যে এই যে দীর্ঘ একটা শত্রুতা তৈরি হয়েছিল এই তালেবান সরকারের ক্ষমতা গ্রহণের পরে, সেটা কিন্তু সরিয়ে ফেলছে তাদের রাষ্ট্রের স্বার্থে, তাদের অভ্যন্তরীণ স্বার্থে। তাহলে পাকিস্তানের সাথে বাংলাদেশের আমাদের অভ্যন্তরীণ স্বার্থের ক্ষেত্রে কেন যোগাযোগ স্থাপন করা সম্ভব না? কেন আমাদের বন্ধুত্ব বজায় রাখা সম্ভব না? কেন বন্ধুত্বের সম্পর্ক উন্নয়ন করা সম্ভব না? এবং ভারত যে নীতিতে এই মুহূর্তে চলছে, শত্রু শত্রু আমার বন্ধু, সেই হিসেবে ভারত যেহেতু আমাদেরকে শত্রু হিসেবে গণ্য করছে, ভারতের বিভিন্ন রাজনীতিবিদরা নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, বাংলাদেশে ময়লা ফেলে দেবেন, বাংলাদেশে রাফাল বিমান পাঠিয়ে তারপরে বাংলাদেশকে উড়িয়ে দেবেন, বাংলাদেশকে দখল করে নেবেন, এবং তারা সরাসরি বাংলাদেশকে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করতে চাচ্ছেন, ঘোষণা দিতে চাচ্ছেন। সেই মুহূর্তে ভারত যেহেতু আমাদের শত্রু এবং ভারতের শত্রু হচ্ছে পাকিস্তান, তাহলে পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব কেন নয়? এই প্রশ্নটা আমি রেখে গেলাম, উত্তর আপনারাই খুঁজে নেবেন।